সমাজমাধ্যম থেকে আয় করা সব অর্থ সমাজসেবায় দান করবেন, প্রতিশ্রুতি ঋষভ পন্থের। তার ক্রিকেটের ভক্ত অগণিত সমর্থক, কিন্তু মাঠের বাইরেও যে ঋষভ পন্থের এত অনুরাগী রয়েছেন সেটা প্রথমবার জানা গেল। শনিবার পন্থ নিজেই জানালেন তার ইউটিউব সাবস্ক্রাইবারের সংখ্যা এক লক্ষ পেরিয়ে গিয়েছে। সেখান থেকে প্রাপ্ত অর্থ তিনি কোনো ভালো কাজেই দান করবেন। প্রাক্তন থেকে বর্তমান অনেক ক্রিকেটারই ইউটিউব চ্যানেল খুলে নিজেদের মতামত দেন। এর মধ্যে প্রাক্তনী আকাশ চোপড়া, মাইকেল ভন, রামিজ রাজা, শোয়েব আক্তারের পাশাপাশি এখনকার ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিনের ইউটিউব চ্যানেল জনপ্রিয়। পন্থের চ্যানেলও জনপ্রিয় হচ্ছে। এক লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার সুবাদে ইউটিউব কর্তৃপক্ষ থেকে silver button উপহার পেয়েছেন পন্থ। সেটি দেখিয়ে তিনি বলেছেন, এই silver button আমাদের সবার, এক লক্ষ সমর্থক বাড়ছে। এই মাইল ফলক স্মরণীয় করে রাখতে আমি ইউটিউব থেকে প্রাপ্ত অর্থ ভালো কাজে দান করার সিদ্ধান্ত নিয়েছি। পাশাপাশি নিজের থেকেও আলাদা করে অবদান রাখব। দেখা যাক এই মঞ্চের মাধ্যমে কোনো বদল আনতে পারি কিনা। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে অর্ধশতরান করার পর বাকি তিনটি ম্যাচও ভালো খেলেছেন পন্থ। পাকিস্তানের বিরুদ্ধে দলকে জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। কানাডা ম্যাচের আগে পন্থের কোচ টি দিলীপ বলেছেন, ঋষভকে এত ভালোভাবে ফিরে আসতে দেখে খুব ভালো লাগছে, বিশেষত ওর ব্যাটিং দেখে। সবাই জানি ও কত ভালো ব্যাটার, কিন্তু উইকেট কিপার হিসাবে ওর উন্নতি খুবই ভালো হয়েছে। যেরকম চোট পেয়েছিল সেটা জানার পর ওর নড়াচড়া বা ঝাঁপ দেওয়া আমাদের স্বস্তিতে রেখেছে। আপনার কি মনে হয় ভারতের বিশ্বকাপ জেতার সফরে পন্থ কি একটি গুরুত্বপূর্ণ অবদান রেখে যেতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।